আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ভিন্ন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভাবলাম যে সব যখন শেয়ার করাই হয় তাহলে সিম্পল একটা রান্না কেন আমি শেয়ার করব না। আজকে আমি মিষ্টি ডাঁটা দিয়ে মসুর ডাল রান্না করব, সেই জন্য ডাঁটাগুলোকে ওভাবে কেটে নিয়েছি আর মোটা ডাঁটাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর মসুর ডালটাকে একটু বেশ কিছুক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে সিদ্ধ হতে অল্প সময় লাগে। তারপরে আমি একটি কড়াইয়ে তেল নিয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি, মরিচ নিয়ে নিয়েছি, ওটাকে একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি। এটাকে এখন একটু ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, সেজন্য একটু ভালো করে আমি ভেজে নিয়ে তারপরে এটার মধ্যে একটা একটা করে মশলা অ্যাড করে দিব। মসুর ডালের এই মানে মসুর ডালের সাথে এই ডাঁটাটা অনেকে হয়তো বা খেয়েছেন, অনেকে হয়তো বা খাননি। এটা সিম্পল একটা রান্না, অনেকে পছন্দ করে অনেকে করে না, বাট সেভাবে রান্না করতে পারলে এর তরকারিটা খুব সুন্দর লাগে খেতে। অনেকে সজনে ডাঁটা দিয়েও খায়, সজনে ডাঁটাতে বেশি মজা, তবে এই ডাঁটা দিয়েও কিন্তু খারাপ লাগে না। তো আমি আজকে মসুর ডাল দিয়ে মিষ্টি ডাঁটা রান্না করব, সেজন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি। দেন একটা একটা করে মশলা আমি অ্যাড করে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। যেরকম মশলা কষানোর জন্যে স্বাভাবিক যে মশলাগুলো লাগে সেগুলাই, বাড়তি কোনো কিছু না। এটাকে এখন ভালো করে কষিয়ে নিব আমি, মানে মশলাটাকে ভেজে ভেজে নিতে হবে যেন মশলার গন্ধটা না থাকে। এই তো ওইদিকে আমি সব মশলা দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে মশলাটা আর বেশি কিছুক্ষণ কষিয়ে নিব। দেখব যখন এটা আমার কষে এসেছে তখন আমি এটার মধ্যে ডাঁটাগুলা দিয়ে দিব। এটাকে সম্পূর্ণ আমি ছিলিনি, কারণ মিষ্টি ডাঁটা অনেকে কাঠুয়া ডাঁটাও বলে, এটা সম্পূর্ণ মানে না ছিলা যায় না, সম্পূর্ণ ছিলে এটা খেতে ভালো লাগে না, মানে এটা চিবিয়ে খেতেই বেশি মজা এবং ভিতরের অংশ যেটা নরম থাকে ওটা চিবিয়ে খেতে খুব ভালো লাগে। তো মশলার সাথে আমি এই ডাঁটাকে একটু ভালো করে কষিয়ে নিব, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে ডাঁটার মধ্যে একটু মশলা, তেল, লবণ ভালো করে ঢুকে, সেজন্য এটাকে আমি কষতে দিয়ে দিলাম। এই তো হালকা একটু লেগে লেগে আসলে এখানে একটু প্যান পানি অ্যাড করে দিব, তারপরে একটু ভালো করে সিদ্ধ করে নেব। এই ডাঁটার তরকারিটা আমি অনেক দিন পরেই খাচ্ছি, জানি না যে কে কে খান কে কে খান না। যারা যারা আমার মতে এভাবে মিষ্টি ডাঁটা দিয়ে মসুর ডালটা রান্না করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা আমার মতো এভাবে রান্না করে খান। এই তো ডাঁটাটা কষে আসলে আমি এখন মসুরের ডাল এতে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে ডাঁটার সাথে মসুরের ডালটা আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব, মানে বেশ কিছুক্ষণ ডালের সাথে কষিয়ে নিতে হবে। তারপর এটা যখন কষে আসবে তখন আমি এটার মধ্যে গরম পানি দিয়ে দেবো ঠিক পরিমাণ মতো। ডাঁটাটা অনেকটাই গলে এসছে, এখন ডাল কষতে যত মানে ডাল গলতে যতটুকু পানি লাগবে আর কি, এভাবে দিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। ওদিকে আমার হয়েই গেছে, একটু আমি হালকা একটা সিটি মেরে নিয়েছি কারণ ডাঁটাটা মাঝখানে একটু শক্ত ছিল। তারপরে এটাকে আমি বেরেস্তা ভাজা করে ডালটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ডালটা আমার হয়ে আসছে। তারপরে তো আমি জিরা ফাঁকি অ্যাড করে দিলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।